নারী জাতী হলো চমক গাড়ি, পুরুষকে টাইনে নেয় ভাই তাড়াতাড়ি। এটা কথা কন না কে? নারী জাতী হলো চমক গাড়ি, পুরুষকে টাইনে নেয় ভাই তাড়াতাড়ি। জেনার কাজে লিপ্ত করে, জেনার বিচার হবে নারী থেকে, চোরের বিচার হবে পুরুষ থেকে। নারী জাতী হলো চমক গাড়ি, পুরুষকে টাইনে নেয় ভাই তাড়াতাড়ি। চিল্লে বলুন ঠিক কিনে? এ যুবক ভাইরা, নারী যদি চমক হয় আকর্ষণ করবে বাবা, আর ওই আকর্ষণের হাত থেকে তোমার ইমান বাঁচান লাগবে, তোমারে বাঁচান লাগবে। আর যদি তোমার চরিত্র বাঁচাইতে পারো, দুই আঙুলের দুই পায়ের মাঝখানে ইজ্জতটা যদি বাঁচাইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবে। কি আল্লাহ? জোরে কন সুবহানাল্লাহ। বলবেনই চান না আপনারা, ব্যাপার কি? আপনারা তো বসে আছেন, পিছনে কিন্তু হাজার হাজার মা বোন বসে আছে। কথা কন না কে? এই মাহফিলতে মা বোনেরা বাদান বেশিরভাগ এই মাহফিলে শ্রম দিচ্ছে, টাকা দিছে, পয়সা দিছে। আল্লাহর কাছে বলি, আল্লাহ এই মাহফিলে মা বোনেরা শ্রম দিয়েছে, অনেক মা বিদায় হয়ে গেছে, অনেক ভাই বিদায় হয়ে গেছে। আমার ছোট ভাই মাওলানা শাহ আলম বাজান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু মাহফিল বাজান চলবে, এক সময় আমু বাজান চলে যাব, কিন্তু মাহফিলটা বাজান থেকে যাবে, কোনো কিছু যাবে না, শুধু যাবে নেক আমল। জোরকন ঠিক কিনে? ও রে জীবনের মালিক, সুবহানাল্লাহ কন। আমি একদিন রাস্তা দিয়ে যাই, দেখি একটা যুবক ছেলে যুবতী মেয়ে দেখে পিছনে পিছনে বলতেছে, কথা বুঝতে আছে, ও রে সাম্পানালা, তুই আমার করলি দিওয়ানা, তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানালা, তুই আমার করলি দিওয়ানা। আমি ওর পাশ দিয়ে যাই, জিনিসটা নকল করে তখন আমি গজল বানাইয়া বললাম, ও রে জীবনের মালিক, তোরে স্যারা বাসে না জীবন। জীবনের মালিক কি? আরো জোরে। তাহলে আমার সাথে বল, ও রে জীবনের মালিক, তোরে সারা বাসে না জীবন, তোরে সারা বাঁচে না জীবন রে জীবনের মালিক, তোরে সারা বাসে না।
ওরে জীবনের মালিক তোরে স্যার বাসে না জীবন। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা, নামাজের মতো নামাজ পড়া লাগবে। এই নামাজ পড়ব আর দুনিয়ার সব কিছু যদি হিসাব করি, এই নামাজ আল্লাহর দরবারে কোনোদিন বাদন কবুল হবে না, হতে পারে না। আমার ভাইরা, আলী যুদ্ধের ময়দানে গিয়েছে, আলীর গায়ে যখন তীর লেগেছে, সাহাবীরা নবীর কাছে যখন আনছে, আমার নবী বললেন তোমরা তীর খোলো। এবার সাহাবীরা হযরত আলীর তীরটা যখন খুলতে চায়, হযরত আলী বাদান চিৎকার করে, আর আপনার ব্যথা পায়, কষ্ট পায়। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আলীর শরীর থেকে তীর খুইল না। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তীর যদি না খুলি আরো ফুলে যাবে, আলীর কষ্ট হবে, কেমন করে তীর বের করব? আল্লাহ নবী বললেন, দেখো আলী কখন নামাজে দাঁড়ায়। আমার ভাইরা, হযরত আলী নামাজে যখন দাঁড়াইছে, আমার নবী বললেন, সাহাবীরা এখন যাও, আলীর গা থেকে তীর খোলো। নবী দুইজন সাহাবী যা টান দিয়ে এরকম করে যখন তীর খুলছে, আপনার তীরের সাথে বাদান গোস্ত বের হয়ে আসছে, মাংসগুলি বাদান বের হয়ে আসছে, এরপরে রক্ত পড়তেছে। আলী নামাজ এখন শেষ হয়ে গেল। সাহাবীরা জিজ্ঞাসা করেন, আলী রে, নামাজের মধ্যে তোমার তীর খুললাম, তুমি কি বোঝো, তুমি কি টের পাও নাই? আলী বললেন, কখন তীর খুলছো আমি তো টের পাই নাই। তাকা দেখে আলীর পায়ের তীর নাই। সুবহানাল্লাহ কন না কে? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ও নবীজি, আলী যখন তীর খুলতেছিলাম আলী কষ্ট পায়, ব্যথা পায়, চিৎকার করে কান্দে। আর নামাজের মধ্যে যখন টান দিলাম, তীর খুললাম, মাংস বের হয়ে আসলেন, রক্ত প্রবাহিত হচ্ছে। তারপরে হযরত আলী টের পায় নাই। আল্লাহ নবী বললেন, আলীর কাছে জিজ্ঞেস করো। এবার আলী বললেন, আমি টের পাই নাই। সাহাবীরা বললেন, নবী গো, আমি জানতে চাই আলী কি নামাজ পড়লেন। আল্লাহ নবী বললেন, আলী রে, তুমি কেমন নামাজ পড়ছো আমার সাহাবীরা শুনতে চায়। আলী বললেন, আমি যখন যাই নামাজে পা রাখছি, আমার সেজদা দিছি আল্লাহর পায়, আমার মনটা চলে গেছে আল্লাহর কাছে। এ মুরা বেটা সাল যাওয়াই মানে কথা কয়, ও আজ ডিস্টার্ব করা।
খুব খারাপ লাগতেছে নাকি? শোনেন, আমি ইদানিং আমার একটা বদনাম হয়ে গেছে, বলবো কি একটা বদনাম তো হচ্ছে হলো, আমার মাহফিলে আইসা যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। হ্যাঁ, আমার মাহফিলে এসে শুনবেন, কয়েকদিন পরে মারা যাবেন, বলবেন যে বাচ্চু আনসারী আইছিল, হ্যাঁ জালশা শুনে লোকটা হ্যাঁ জমছে আর লোকটা মারা গেছে। এই দোষ আমার মাথার উপরে চাপা বের করবেন না। লা ইলাহা লা ইলাহা বহু দূরে মাদিনা, হায় হায় কেমনে যাব জানি না, আল্লাহ মোরে নিও একদিন ওই না সোনার মাদিনা। লা ইলাহা। বাস, এই এত মানুষ যেভাবে জিকির করতেছেন, বাস থাকেন, আর আপনাদের জিকির করে বলবো না। আমার ভাইরা আমার, আল্লাহ কোরআন কারিমের মধ্যে বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, সুবহানাল্লাহ কর। আমাদের দেশের কিছু মানুষ বলে নামাজ যদি নাও পড়ি তারপরে ঈমান ঠিক আছে, এরকম লোক আছে না নাই? নামাজ কোনোদিন পড়ে না, রোজার দ্বার দ্বারে না, শুধু বাজান বান্দারি গজল খায়, গাজার কলকে হাতে নেয় আর গাঞ্জা খায় আর বলে দয়াল লক্ষ্য রাখিস আমি এখন অজ্ঞান হবো। ওরা গাঁজা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকাবো, এরকম বাটপার আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, বান্দারি গজল গায়, বলবো কি একটু? বলে বাবা বান্দারি নামাজ রোজা কেন পড়বো, বাবার কথা স্মরণ করব, রোজ হাসরে বাবা করিবে পার, আমি বাপি গুনাহগার, বাবাই আমায় করিবেন পার। কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, বাবা দয়াল বান্ডারি, কাগজ আর কলম ছাড়া করছে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, বাবা দয়াল বান্ডারি। বাচ্চু আনসারি কয় গার যাইতে তো মারিব গুলি রে, ঠিক কিনা? ওই আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকে তাদের রক্ত বিলঙ্গিত করে দিয়ে এরপরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? একের ওয়াজ করবো আজকে, হয় হাতি কারো জীবনে আসবো না হয় না আসবো।
দেখলি তো আমাকে ডিজিটাল চেহারা হাম দেখছেন না, চেহারাই ডিজিটাল। এই যে দেখছেন 5-6টা জিনিস গায়ে দিছি। আমি যদি আমার গায়ের জামা কাপড় খুলি, আমার চেহারা দেখলে আপনারা কম করে হলে 5 মিনিট বসে কাটবেন। আমি কল বাড়িতে এই অবস্থায় থাকি। আবার যখন গোসল হয়, গোসল করা লাগে, তখন তো খোলাই লাগে। তো গোসল রুমে যায় জামা কাপড় সব যখন খুলছি, খালি লুঙ্গি আছে। বিবির তো মন তো চায় যে, বিবির মন কি চায় যে স্বামীর একটু খেদমত করি। তো এখন আপনার বিবি আমার চেহারার দিকে তাকা খালি মিটমিটে হাসতেছে। তা আমি বুঝলাম তো কি জন্যে হাসে। তারপরে বললাম, বিবি তুমি হাসো কেন? কাই ইচ্ছে কি তোমাকে মানুষ ডিজিটাল কয়, শরমও করে লজ্জা। আর স্বাভাবিক, একদিন বিবির কাছে স্বামী শরম পাবে, স্বামীর কাছে বিবি শরম পাবে। কথা বোঝে না এরা। হ্যাঁ বসেন বসেন, জায়গা নাই বসবেন কেমন করিয়া? বসেন বসেন, বৈশা বলেন, কথা বোঝেন না। এইরকম জিকির একবার আসে নাই? হায় রে মানুষের জিকিরের সাইজ দেখছা, বসেন বসেন বসা পড়েন, ওরে বাবা রে বাবা, আলী রে বাবা, আমাকে সোপা যাইতে মারি আল্লাহ। কথা কন, এইরকম জিকির কি কোরআন হাদিসে আছে? জোরকন আছে? বাকি কিছু বলবেন? আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা একটু ভালো করে লক্ষ্য করো রে মুসলমান ভাইরা। একটা কথা আমি আপনাদের বলতে চাচ্ছি, আগের জামানার মানুষ ওয়াজ করতো,
নেটও কালেকশন করেন, বুঝছেন আপনি?
এখন আমি তো এখানে তো আগে জানি, তাহলে এটা আর বলা লাগবে না।
আপনি দেরি আছে ওয়াজ করার।
আমি তো আমাকে যখন আগে বলছেন আমি তো বুঝতেছি যে কি করা লাগবে। কি যেন বলতেছিলাম, আগে জামানা ওয়াজ করে শান্তি পাওয়া যাইতো, এ কালেমার কালামের বদলাম করতো না, কথা কন না কে? এখন হক কথা যদি বলা যায়, এক কালেমারা কালামের বদলাম করে কি কম করে কি না। এই যে আমাদের একটা মৌলানা আছে, মাওলানা হাবাদানা, তার নাম হলো আজাহারি। কি নাম?
কি নাম?
মিজানুর রহমান আজহারি।
মিজানুর রহমান আজহারি, যার মাহফিলে লক্ষ লক্ষ লোক হয়। মারহাবা কর। আমার ভাইরা আমার, হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদের হৃদয়ের স্পন্দন, যার কথা শুনে মানুষ নামাজি হচ্ছে। যুবকদের মুখে এখন বাদান, অনেক যুবকদের মুখে বাদান দাড়ি রেখে দাড়ি উঠে গেছে, জনকন ঠিক কিনে। সেই মিজানুর রহমান আজহারি কলেমার যখন দাবাত দিচ্ছে, বাদান দিনের দাবাত দিচ্ছে, লক্ষ লক্ষ লোক হচ্ছে। আমাদের দেশের একটা মাওলানা বের হয়েছে, তিনি তাকে বলেছে, কি বলছে কন্ত? ওরে বাটপার, ওরে বাটপার, ওরে সীতা, যেরকম ঠিক কিনা? এর মানে হলো কি, আজহারির মাহফিলে হাজার হাজার না লক্ষ লক্ষ লোক হয়, তোমার সহ্য হচ্ছে না, তুমি বলো ওরে বাটপার, ওরে সিটার। আজকে বাটপার আর কাক কয়, সিটারের বর্ণনা দিয়েই না বকে কথা কন। বাটপার কাকে বলে শোনেন, বলবো কি একটু? বাটপারে যদি সার্বিক অর্থ করা যায়, চরিত্রহীন চরিত্র দিলে, এক কথায় ভাষায়, গ্রামীণ ভাষায় বলে লুচ্চ, কথা কন না খে। আর সিটার শব্দ যদি ব্যাখ্যা করতে যান, সেইটা হলো সিটার মানে ওরে সিটার, ওরে বাটপার। সিটার মানে বাদান সিটারি বাটপারি করে, কথা বুঝতেছেন না। এর মানে হইল একজনের বউ নিয়েও চলে যাবে পারে, কথা বোঝে না। কথা কি বুঝতেছেন? আপনারা ভিডিও দেখেছেন, যিনি বলেছে ওরে সিটার, ওরে বাটপার, এর মানে হলো তিনার ভিডিও দেখেছি আমি, বলবো কি একটু, আমি নিজে দেখেছি একজনের বউ ভাগা নিয়ে চলিয়া গেছে, দেখেন নাই আপনারা? এ কতক্ষণ না কে? তাহলে একজনের বউ ভাগা নিয়ে চলে গেছে, তার দুইটা ছেলে আছে, ওই দুইটা ছেলে মা হারা এতিম, আপনার মায়ের স্নেহ আর মায়া মমতা বাদান পায় নাই, তাহলে আল্লাহর গজব তোর উপরে পড়বে। ও যে সিটার, ও যে আপনার সিটার, ওরে সিটার আরো বাটপার, এর মানে হলো ও যে বাটপার, এটা গোপন ছিল, আল্লাহ এটা ওকে উলঙ্গ করিয়া দিছে। কথা কন না কে? ওকে আল্লাহ উলঙ্গ করে দিছে যে তুমি একটা আলেমের বিরুদ্ধে বিরোধিতা করেছ, এই জন্য আল্লাহকে বাংলাদেশে গোটা বিশ্বের মানুষের কাছে ওকে ল্যাংটা করে দিছে আল্লাহ। যেরকম ঠিক কিনা?
তুমি বলো ওরে সিটার, ওরে বাটপা, তাহলে তুই তো বড় বাটপা। কথা কন, একটা হাদিস বলবো। আমার ভাইরা আমার, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা তিনজন ব্যক্তি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় মানুষের ভিতরে কোনো ঈমান নাই। আমি মন্তব্য করলাম। আমার নবী বললেন, তোমার মন্তব্য যদি হয় তাহলে ঠিক, ঈমান নাই। আর একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় কিছু কিছু মানুষের ভিতরে ঈমান আছে। আমার নবী কয়, তাহলে কিছু কিছু মানুষের মধ্যে আছে, তুমি যখন বলতে চাও আছে। আর একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় না, আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ভিতরে ঈমান আছে, না থাকলে দুনিয়া চলতে পারে না। আল্লাহ নবী বললেন, হ্যাঁ, মানুষের মধ্যে ঈমান পুরোটাই আছে। যেরকম অন্য এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, তিনজন যে প্রশ্ন করলেন, তিনজনের কথায় সায় দিলেন, ব্যাপার কি? আমার নবী বললেন, সাহাবী রে, প্রথম যে প্রশ্ন করলো, নবী গো, মানুষের ভিতরে মনে হয় ঈমান নাই। আমি বলছি হ্যাঁ ঈমান নাই, কারণ ওই মানুষটার ভিতরে একটু কই ঈমান নাই। কথা বুঝতেছেন না? আর দুই নাম্বার যেই মানুষটা বলেছে, দুই নাম্বার যেই মানুষটা বলেছে মানুষের ভিতরে কিছু কিছু ঈমান আছে, ওই লোকটার ভিতরে কিছু কিছু ঈমান আছে। আর যেই মানুষটা বলেছে মানুষের ভিতরে পুরোটাই ঈমান আছে, আমি ওই লোকটার ভিতরে পুরোটাই ঈমান আছে। যেরকম সুবহানাল্লাহ। রসুলের হাদিস যদি সত্যি হয়, তাহলে এই হাদিস অনুসারে আমি বোঝাতে চাচ্ছি, তুমি হলো বাটপার আর একজনকে বাটপার বলছো, তুমি হলে এক নাম্বার সিটার আর একজনকে সিটার বলছো, যেরকম ঠিক কিনা? এই ধরনের ওয়াজ পাইলে কমেন্ট করবেন, শিওর করে অন্যজনের কাছে পৌঁছা দিবেন। রাজি আছেন তো? ওকে আল্লাহ যখন উলঙ্গ করে দিছে, ও উলঙ্গ হয়ে যায়। ওর কিছু ভক্ত আছে, ওদের গাওয়াত বা জ্বালাবালা করতে, জ্বালাবালা করে লাভ নেই। খারাপ কিছু বলতেছি? তুই যা আবু বকর বাড়ির কাছে যাস, ওর উপরে আল্লাহর গজব কেন পড়ছে? মা বাবার কথাও শোনে নাই। কারণ ও যখন একজনের বউ নিয়ে আইছে, কোনো বাবা মাও চায় না যে একজনের বউ নিয়ে তুমি চলে আইছো। কোনো মা চায়, বাবা চায়? ওর মা বাবা কথা না শুনে ওই বউ নিয়ে গেছে, মা বাবা খুশি না, মা বাবা বদদোয়া করছে, এই দিন ওকে আল্লাহ উলঙ্গ করে দিছে। আজহারি দিছে, আজহারিকে তুমি বলো ওরে বাটপার, ওরে সিটে, তাকে এই মমতাজ তার বিরোধিতা করেছে, এরপরে ফকিররা বিরোধিতা করেছে, বাউল শিল্পীরা বিরোধিতা করেছে, তাদের সাথে সুর লাগায়া তুমি বলেছো ওরে বাটপার ওরে সিটার, তাকে বাধ্য করেছো বিদেশ যাইতে। আমাদের সরকার বাধ্য করে নাই, সরকারি কোনো মানুষও বাধ্য করে নাই, তুমি বাধ্য করেছ বিদেশ যাওয়ার জন্য। সে বাংলাদেশের সন্তান, আবার বাংলাদেশে আসবে, যেরকম ঠিক কিনা? খারাপ লাগতেছে? হ্যাঁ রে, কি কি ভয় খাবো, জেল খাচ্ছি নাই আবার হবে কথা কন, কিন্তু হক কথা বলতেই হবে। আমার ভাইরা আমার, হাক্কুল্লাহ হাক্কুল ইবাদাত, সুবহানাল্লাহ কর। একটা আল্লাহর হক, একটা বান্দার হক। কথা বুঝতেছেন না? এখন একজন মানুষ যদি একজনের বউ নিয়ে যায়, তার দুইটা ছেলের হক নষ্ট করলো, কথা বুঝতেছেন না? তাহলে তোর উপরে তো আল্লাহর গজব আসবে। খারাপ লাগতেছে নাকি? লা ইলাহা ইলাহা, এই কালেমার বান্ধবেলা হায় কাজে লাগবে মরণ বেলা, ওই কালেমার রওশানিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু। আমার ভাই, আমার মা বোনদের বলবো, মা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখন কি করেছে? হযরত আলী যখন বাড়িতে আসছেন, মা হযরত আলীকে মা ফাতেমা নিজেই বাজন ওযু দেওয়া দিছে। সুবহানাল্লাহ কর, জিকির করুন লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আরে ভাইরা, আমার মা ফাতেমা হযরত আলী যখন গোসলখানা গেছে, মা ফাতেমা তাকে গোসল করা দিছে। কথা বুঝতেছেন না? আমার বিবি তো গোসল করা দেয়, তাও গরম পানি দিয়ে। শীতের দিনে গরম পানি ছাড়া আমি গোসল দেই না। এই ওয়াজ করছি তো, এই ওয়াজ শুনে একজন লোক বাড়ির যা বউ কইতেছে, মানুষের বউ আর আমারে বউ, মানুষের বউ আমার বউ। তো বউ কয়, এই কথা তুমি কও কে? কত মানুষের বউরা স্বামীকে গরম পানিতে গোসল করা দেয়। তো বউ কথা, ও আমি তোমার গরম পানিতে গোসল করা দেই নিয়ে দেখে এই জন্য তুমি এই কথা বলতেছ।
আচ্ছা ঠিক আছে, আজকেই তোমাকে পানিতে গোসল করা দেবো। চৌকর উপরে পানির পাতিল তুলে দিয়ে 15 মিনিট সিদ্ধ করছি। তাহলে হাত দিয়ে দেখা লাগে না যে এই গায়ে শোবে কি শোবে না, কথা বোঝেন না। গোসল রুমে যায় পাইলে রাখছে, স্বামী কেবল পেশাব দিবার বসে, উনি করছে কি, আপনার ওই বদনা পরে পানি নিয়ে গাড়ির উপর দিছে ডাইলে, ওর মার রে, এই কাজ জবের বেড়া ভাঙেই তো। এখন দেখে দেখায় বড় বড় পোচা পড়ে গেছে। আমার মা বোনদের বলবো, মা আলী যখন বাড়িতে গেছে, একটা বাদামি টুলের উপরে মা ফাতেমা আলীকে বসাইয়া বলে, স্বামী গো আমি আপনাকে অজু বানা দেই। সুবহানাল্লাহ কন্যাকে। আমাদের বিবি আমাদের কোনোদিন অজু বানা দিছে? কথা কয় না। মা বোনদের বলবো, মা সেই জায়গা আমার হাজার হাজার মা বোনেরা আছে, মা বোনেদের উদ্যোগে এই তাফসির মাহফিল প্রত্যেক বছর হয়। মা বোনদের বলবো, ওগো মা, মা ফাতেমা একজন জান্নাতের নারী হইয়া সেই যদি স্বামীকে সুন্দর করে অজু করা দেয়, গোসল করা দেয়, আপনারা কেন দিবেন না? আপনাদের মনে খুব খুশি খুশি লাগতেছে যে আজকে বাড়িতে গেলেই গোসল করা দিবি। আমার ভাইয়ের আমার বাদামের টুলের উপর বসে একবার না মা ফাতেমা পানি নিয়ে হযরত আলীর হাতে পানি ঢেলে দিচ্ছে, আলী অজু দিচ্ছে, বাদার হাতে পানি দিচ্ছে, কুলি করছে, হাতে পানি দিচ্ছে, মুখমণ্ডল দোত করছে, হাতে পানি কেনে পর্যন্ত দোত করছে। সের মসবা করবার পরে মা ফাতেমা বলে, স্বামী গো আপনার পাটা এই টুলের উপরে রাখুন, আমি সুন্দর করে সুন্নত তরিকায় আপনাকে অজু বানা দেই। মা ফাতেমা এক বদনা দিয়া এরকম করে করে বাদান পানি ডালে, হযরত আর আরাক হাত দিয়া পাটা সুন্দর করে বাদান ধোত করা দিয়ে মা ফাতেমা ওড়না দিয়ে হাতের পানি মুখের পানি মুছে দিয়ে স্বামীর দাড়ি ধরে চুমা দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমাদের বিবি কি দাড়ি ধরে কোনোদিন চুমা দিছে? দাড়ি তো নেই, চুমা দিবেই মান কোনে।